পাহাড়ের সমতলে ব্যাপক বৃষ্টি, ফুঁসছে তিস্তা সহ ডুয়ার্সের অন্যান্য নদী। নিরাপদ আশ্রয়ের খোঁজে শহরের কাছাকাছি জঙ্গলি হাতির দল। পাহাড়ে বৃষ্টির জেরে জলপাইগুড়ির ডুয়ার্স সহ বিভিন্ন এলাকায় নদী ও পাহাড়ি ঝোড়াগুলোতে বেড়েছে জলের স্রোত। আর এতে মানুষের পাশাপাশি বন্য প্রাণীদের মধ্যেও সৃষ্টি হয়েছে আতঙ্ক। শুক্রবার ভোর হতেই জলপাইগুড়ি শহরের বৈকুণ্ঠপুর বনাঞ্চল ঘেঁষা কালিয়াগঞ্জ গ্রামে নিরাপদ আশ্রয়ের খোঁজে ঢুকে পড়েছে বুনো হাতির দল। ঘটনার খবর পেয়ে জঙ্গলি হাতির দলটির ওপর নজরদারি শুরু করল বন বিভাগ। গ্রামে ছড়িয়েছে হাতির আতঙ্ক।
হ্যাঁ, বিশাল দল রে, বিশাল দল, বিশাল দল।
কত দেখি তুই গোটা ঢুকিবি।
ওরা বাচ্চা দেখিস কেন মিন্টু ফাটকান দিকে দেখিনু।
ভাই।
এদিকে ফটকার আওয়াজ, লোকের চিৎকার, টর্চ লাইট। আমরা তখনও ঘুমাইনি। তারপরে আমরা বের হয়ে আসলাম। বের হয়ে এসে দেখলাম চারপাশে লাইট। হ্যাঁ, এমন সময় দেখি একদল হাতি চলে আসছে, আমাদের এই এলাকার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তাণ্ডব লীলা, ক্ষেত নষ্ট করে ফেলছে, তারপরে বিচন ধান নষ্ট করে ফেলছে, পাট ক্ষেত নষ্ট করে ফেলছে, আমারও পাট ক্ষেত নষ্ট করে ফেলছে, বিচন ধান নষ্ট করে ফেলছে।
মানে সব বৃষ্টি একদিকে আর একদিকে হাতি,
একদিকে বৃষ্টি, একদিকে মেঘের গর্জন, আর একদিকে হচ্ছে পাল পাল হাতি।
আর কেমন লাগছে একদিকে তো
ও দারুণ লাগছে, একেবারে সেই লাগছে, মজা, দারুণ মজা। আমরা বেরোতেও পারছি না, অথচ ভয়ে ভয়ে আছি।
ভয় ভয় ভাব।
মানে সে একটা সাংঘাতিক দৃশ্য।